সাত সকালে তৎপর ইডি, rishra য় ইডি হানা বলেই জানা গিয়েছে। যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে rishra র ছবি, সাত সকালেই rishra য় ইডি হানা। এনএস রোড সংলগ্ন আবাসনে ইডি আধিকারিকরা গেছে বলেই জানা গিয়েছে। বিদ্যা অ্যাপার্টমেন্টে তল্লাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। যুগল মাথিয়া নামে ব্যক্তির ফ্ল্যাটে তল্লাশি অভিযান। সাত সকালে rishra য় ইডি হানা, এনএস রোড সংলগ্ন বিদ্যা অ্যাপার্টমেন্টে ইডি হানা বলেই জানা গিয়েছে। এ বিষয় নিয়ে আমরা কথা বলে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অমল। অমল, যে বিষয়টা জানা যাচ্ছে যে ইডি rishra র এক আবাসনে হানা দিয়েছে, ঠিক কি কারণে এই হানা বলে জানা যাচ্ছে?
দেখো সুপর্ণা, আজ সাত সকালে কিন্তু rishra র এনএস রোডের উপর একটি আবাসন, সেখানে ইডি আনা হয়, বিদ্যা অ্যাপার্টমেন্ট নামে একটি আবাসন। কেন্দ্রীয় এজেন্সির দল সেখানে ঢোকে সকাল সকাল, সাথে দুটো গাড়ি এবং তার সাথে কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় যে বাহিনী, 6 জওয়ানকে নিয়ে সেখানে সেই আবাসনে তারা প্রবেশ করে। স্থানীয় সূত্রে যেমনটি জানা গেছে, ওই অ্যাপার্টমেন্টের 4 তলায় একটি ফ্ল্যাটে তারা তল্লাশি অভিযান চালায় সকাল থেকেই। যেই ওই ফ্ল্যাটটি যার নামে নথিভুক্ত তার নাম হচ্ছে যুগল মাথিয়া। এখনো পর্যন্ত এই খবরই পাওয়া গেছে স্থানীয় সূত্রে। সুপর্ণা,
কি কারণে ওই যুগল মাথিয়ার ফ্ল্যাটে হানা দিয়েছে সেই বিষয়ে কি কিছু জানা যাচ্ছে?
এখনো পর্যন্ত সেই আধিকারিকের কোনো দল কোনোভাবেই মুখ খোলেনি। সম্ভবত কি কারণে এখানে
যুগল কি কোনো ব্যবসার সঙ্গে জড়িত ছিল বলে জানা যাচ্ছে?
কেন্দ্রীয় দল এখানে না, সেরকম ভাবে কোনো কিছু এখনো পর্যন্ত তথ্য উঠে আসেনি। যে চিটফান্ড সংক্রান্ত কারণে হলে হতে পারে, সেটাই স্থানীয় সূত্রে উঠে আসছে আবার, যে এখানে যারা এই যুগল মাথিয়া যিনি ফোর্থ ফ্লোরে থাকেন, সেখানে হয়তো যে চিটফান্ড কাণ্ড সম্ভবত সেই কারণে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আধিকারিকরা কোনোভাবে মুখ খুলছে না ততক্ষণ পর্যন্ত স্পষ্ট কোনো কিছু জানা যাচ্ছে না। বারংবার তারা সেই আবাসন থেকে বেরিয়েছেন নথিপত্র হাতে নিয়ে, কিন্তু কোনোভাবে তারা মুখ খুলতে নারাজ। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সাত সকালে rishra য় ইডি হানা, যেমনটা জানা গিয়েছে বিদ্যা অ্যাপার্টমেন্টে এক আবাসনে হানা দেয় বলেই জানা গিয়েছে এবং যুগল মাথিয়া নামে এক ব্যক্তির ফ্ল্যাটে তল্লাশি অভিযানও চালাচ্ছে ইডি আধিকারিকেরা। তবে কি কারণে এই তল্লাশি সে বিষয়ে এখনো পর্যন্ত কিছু স্পষ্টভাবে জানা যায়নি।
এদের মনে কিছু আছে।
এখানেই থাকেন?
হ্যাঁ,
কে কে আছে পরিবারে?
একটা ছেলে, এই দুটো ছেলে আছে, একটা ছেলে থাকে এখানে আর একটা ছেলে আরও আছে।
কি দেখলেন ওপরে, কি দেখলেন?
আমি তো এই বেরিয়ে এলাম কিছু, কেউ বাইরে থেকে কেউ কেউ এসছে।
মানে কোনো সেন্ট্রাল ফোর্সে কারা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এমনি কিছু দেখলাম।